বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখটা যেন একটা ইতিহাস রচনা করে দিয়ে গেল, আর যেটা হলো অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা। আর এই একই দিনেও আমার কাকার বাড়িতেও হলো গোপালের প্রতিষ্ঠা। আমি একটু দেরিতে পৌঁছেছিলাম বলে গোপালের অভিষেক করানোটা তোমাদের দেখাতে পারলাম না, তবে খুব সুন্দর করে মন্দিরটাকে সাজানো হয়েছিল। আর ওদিকে জোর কদমে শুরু হয়েছে রান্না বান্না। প্রায় দেড়শো লোক নিমন্ত্রিত, তাই দুই মাতাজি মিলে সকাল থেকে লেগে পড়েছে রান্নাবান্নার কাজে। এদিকে তৈরি হচ্ছে গরম গরম খিচুড়ি, আর ওই কড়াইটাতে তৈরি হচ্ছে কষা কষা আলুর দম। আজ পুজোর দিন, তাই বুঝতেই পারছো সব কিছুই আজ নিরামিষ। তবে যাই হোক না কেন, যে কোনো ভোগের রান্নাই আমার দারুণ লাগে। আসলে ভগবানের প্রসাদ কি কখনো খারাপ হতে পারে? ওদিকে একে একে সবাই তো আসতে শুরু করে দিয়েছে, দাদা, বৌদি, জেঠু, জেঠিমা, বোন, পিসি সবাই। আর এদিকে ভোগ আরতির জন্য আমার বোন মানে কাকার মেয়ে ধূপ, প্রদীপ, ধুনো এগুলো রেডি করছে। বৈষ্ণব বলে আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানেই মহাপ্রভুর ভোগ দেওয়া হয়। বিয়ের কাজ, শ্রাদ্ধানুষ্ঠান, অন্নপ্রাশন কিংবা ভগবানের প্রতিষ্ঠা, যাই হোক না কেন, প্রতিটা অনুষ্ঠান পালনেরই একটাই নিয়ম, মহাপ্রভুর ভোগ প্রদান। তাই বলে শুধু মহাপ্রভুর ভোগের আয়োজন নয়, হরিনাম সংকীর্তনেরও আয়োজন করা হয়েছিল।
রাধা গোবিন্দের বদন হেরি, আরতি করে নর হরি, রাধা গোবিন্দের বদন হেরি, আরতি করে নর হরি, নিতাই চাঁদের বদন হেরি।
আর ছোট থেকেই এসব দেখে আসছি, that's why I like to be a part of this rituals. খিচুড়ি আলুর দম তো আগেই হয়ে গেছে, এখন পাঁচ তরকারি আর পায়েস রান্না হচ্ছে। আর তারপর যখন গরম গরম বেগনিগুলো ভাজছিল, দেখেই লোভ লাগছিল, কারণ খিদেও খুব পেয়েছিল। আসলে মহাপ্রভুর ভোগ হরিনাম সংকীর্তন শেষ হতে হতে প্রায় দুটো বেজে গেছিল। তারপর সবাই মালসা ভোগ খেয়ে একেবারে খাবার টেবিলে বসে পড়েছিলাম। খাবার মেনুতে প্রথমেই ছিল বেগনি। তবে যা ঠান্ডা পড়েছে তাই বেগনিগুলো একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছিল। বেগনির পরেই দিল ঝরঝরে বাসন্তী পোলাও আর কষা কষা আলুর দম। আর এই আলুর দম দিয়ে বাসন্তী পোলাও আমার তো অলওয়েজ ফেভারিট। আর আমরা সকলে মিলে একসাথে খেতে বসেছিলাম, তাই সকলকেই একবার খাওয়ার মাঝেই দেখিয়ে দিলাম। আর পোলাও শেষ করতে না করতেই এলো আবার খিচুড়ি, তার সাথে পাঁচ তরকারি। তবে আমি পোলাও আলুর দমটা একটু বাঁচিয়ে রেখে খিচুড়ি পাঁচ তরকারিটাই আগে খেয়ে নিয়েছিলাম, কারণ পোলাও অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি। আর শেষে ছিল চাটনি, পায়েস আর মিষ্টি।